মা মা ইফতাহাল বাব, আরবি ভাষায় ইফতাহাল বাব, বাব মানে দরজা। আম্মা দরজা খোলেন, ইফতাহাল বাব, ওপেন the door, আম্মা দরজা খোলেন। মা কয় কে? আমি আপনার বাইজিদ। না, আমার বাইজিদ হতে পারে না, এটা আমার বাইজিদ হতে পারে না। তো কে হতে পারে মা? আমার বাইজিদকে তো আমি রেখে আসছি, ওই হুজুরের মতো না হওয়া পর্যন্ত আমি তো বাইজিদকে আনবো না। তুমি যাও, যেখান থেকে আসো সেখানে চলে যাও, দরজা খোলা হবে না। 12 বছর পার হয়ে গেল, বাইজিদ লেখাপড়া শেষ করছে। হুজুর বলছে, ও হুজুর বলছিল, তুমি এত পারা যদি আজকে একদিনের মধ্যে শেষ করতে পারো তোমাকে ছুটি দেওয়া হবে। যেই পড়া 20 দিনও হওয়ার কথা না, এটা 1-1.5 ঘন্টায় হয়ে গেছে। হুজুর কয়, বায়েজিদ, বায়েজিদ, ও বায়েজিদ, তাল হেনা, তাল হেনা মানে এখানে আসো, কাম here, ইসমা, ইসমা মানে শোনো। কি হুজুর? তোমাকে বলেছিলাম তোমাকে ছুটি দিতে চাই নাই, তোমাকে আমি ছুটি দিতে চাই নাই, গোলাম মোহাম্মদের জন্য দোয়া করো, নাহলে আমি ইন্তেকাল করলে প্রতিষ্ঠান চালাবে কে? আমিও তোমার আম্মা যেন কঠিন হতে পারি এই লেখাপড়ার ব্যাপারে। তো বলতেছেন, তুমি 20 দিনের পড়া, 2 মাসের পড়া তুমি 1-1.5 ঘন্টায় শেষ করেছ, তুমি কে কিভাবে পড়েছ? আমি শুধু তাকায়া রয়েছি, আমি শুধু তাকায় রয়েছি, আর কি হয়েছে? আমি শুধু পড়ার দিকে তাকিয়ে রয়েছি। যেই আল্লাহ কোরআন নাজিল করেছেন, ওই আল্লাহ আমার কলমে কোরআন বসাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার শায়েখ বড় খুশি হয়ে গেলেন, বিশ্বাস হুজুর খুশি হয়ে গেলেন। রাতের বেলা ঘুমিয়ে রয়েছেন, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি মোবারক নিয়ে এসে তার পীরকে পরিয়ে দিলেন আর বললেন, আমি তোমাকে পরিয়ে দিয়ে গেলাম, তুমি কিন্তু বাইজিদকে কালকে সকালে পড়াইয়ে দিও। যখন রাত্র হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি মোবারক নিজের হাত মোবারকে তার পীরকে পড়াইয়া দিলেন আর বললেন, এই পাগড়িটা কিন্তু তোমার জন্য নয়, কিন্তু তোমার মাথা হইয়া তার মাথায় পড়ুক। সকালবেলা বাইজিদকে পাগড়ি পড়ায়া বললেন, যাও, নবীজির কদম মোবারক থেকে ইশারা আসছে, ডাইরেক্ট ইশারা, তুমি কামিয়াবি হয়ে গেছো, যাও মায়ের খেদমতে চলে যাও। যদি এই কাজ করতে পারেন জীবনে, ইনশাআল্লাহ আপনার আমার ছেলের জন্য তো আল্লাহর বাধা নাই, তাদেরকে আল্লাহ অনেক বড় বানাবেন ইনশাআল্লাহ। তো আমার ছেলে নাই, পড়ানোর মতো মেয়ে নাই।